রেডি না থাকা অবস্থায়ও আমি আর না করতে পারি নাই, যেহেতু এত বড় সুযোগ এসেছে। মডেল হিসেবেই আমার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি। ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয়, তো আমাকে চুজটা মামুন ভাই করেছে। তো আমার স্টার্টিংটাই হচ্ছে মেগা স্টারের Movie দিয়ে। আমি একটু চুজি হয়ে কাজ করব। দরদের প্রত্যেকটা শোতেই সবাই স্টার্টিং থেকেই এখন পর্যন্ত এত বেশি ভালোবাসা দিচ্ছে, তো ওই জায়গা থেকে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। যখন আমি দরদের অফারটা পেয়েছি মামুন ভাইয়ের কাছ থেকে, তখন হচ্ছে আমি মেন্টালি ওরকম প্রিপেয়ার ছিলাম না সিনেমায় কাজ করার মতো। আর যেহেতু এটা আমাদের মেগা স্টারের সিনেমা, সো অনেক কিছু বিবেচনা করার পর তারপর আর না করতে পারি নাই। ব্যাপারটা এরকম ছিল যে মানে রেডি না থাকা অবস্থায়ও আমি আর না করতে পারি নাই, যেহেতু এত বড় সুযোগ এসেছে। তো ওই জায়গা থেকে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম, বাট যখন হচ্ছে আমি দরদের টিমের সাথে যুক্ত হই, তখন থেকে আমার মনে হয় যে না, ব্যাপারটা হচ্ছে এতটাও নার্ভাসনেসের কিছু নাই। এখানে সবাই এত বেশি সাপোর্টিভ, এত বেশি ফ্রেন্ডলি, সবাই অনেক বেশি সাপোর্ট করেছে অ্যাজ এ ফ্রেশার হিসেবে আমাকে। ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি। ব্যাপারটা আসলে এরকমই ছিল, বলবো এটা আমি যে আমার লাক আমাকে প্রেফার করেছে ওই জায়গা থেকে, যেহেতু অপরচুনিটিটা আমার কাছে এসেছে। আর সবচাইতে মজার বিষয় ছিল যে আমার যে দরদের ক্যারেক্টারটা, ওইটার সাথে আমার যে রিয়েল লাইফ বা আমার যে প্রফেশনটা ছিল, আমি তো অ্যাজ এ মডেল হিসেবেই আমার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি, সো এই জায়গা থেকে ক্যারেক্টারটা হচ্ছে একদম আমার লাইফের সাথে সিমিলারিটি ছিল, এই জন্য হচ্ছে আমি আরও কাজটা আরও ভালো মতো করতে পেরেছি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আচ্ছা, এই জায়গা থেকে বলবো যে অনেকেই ভেবেছে, ইভেন আমি যখন বানারসে যাই, আমাদের দরদের শুটিংটা তো ওখানেই হয়েছে, ইভেন ওই জায়গায়ও ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয় যে ইন্ডিয়ান নায়িকা, এটা তারাও বলেছে ওই জায়গা থেকে। আর যেহেতু হচ্ছে দরদের আমার ক্যারেক্টারগুলো ছিল হচ্ছে রাহুল দেব ভাইয়ার সাথে বেশি, উনার সাথে বেশি ছিল, উনাদের সাথে আমার ক্যারেক্টারগুলো বেশি ছিল। ওই জায়গা থেকে হচ্ছে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম। প্রথম Movie, প্যান ইন্ডিয়ান Movie, তারপর এত সিনিয়রদের সাথে প্রথম কাজ, বাট সবাই এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি সাপোর্টিভ ছিল, ওভারঅল দরদের পুরো টিমটাই এত বেশি সাপোর্টিভ ছিল। এরপর না আমার ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই। না, ফার্স্টে হচ্ছে দরদের মানে আমার শুটিং শুরু হওয়ার 3-4 দিন আগেই আমি ওখানে প্রেজেন্ট থাকি, যেহেতু আমার ব্রিফিং এর টাইমটা আমি পাই নাই। সো আমি ওই জায়গাটাতে যাওয়ার পর আমি সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করি, যাতে আমার সেটে কাজটা আরো ইজি হয়। সো ওই জায়গা থেকে না আমার মানে একটা বন্ডিংস ক্রিয়েট হওয়ার পর আমার সেই নার্ভাসনেসটা আর কাজ করে নাই। এইটা হয়তো বেটার হবে যে আপনি মামুন ভাইকে কোশ্চেন করলে, কজ আমাকে চুজটা মামুন ভাই করেছে। সো এই জায়গা থেকে এই কোশ্চেনটা মামুন ভাইয়ের জন্যই রয়ে যাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো সাড়া পাচ্ছি, অনেক পজিটিভ রেসপন্স পাচ্ছি। দর্শক আমার ক্যারেক্টারটা বা আমাকে বড় স্ক্রিনে কিভাবে নেয়, সো এই জায়গা থেকে বলবো দর্শক অনেক ভালো রেসপন্স করেছে, পজিটিভ রেসপন্স করেছে, আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, যার কারণে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে। অফার পাচ্ছি, হ্যাঁ অবশ্যই পাচ্ছি, যেহেতু আমার স্টার্টিংটাই হচ্ছে মেগা স্টারের Movie দিয়ে, সো এই জায়গা থেকে আমি একটু চুজি হয়ে কাজ করব, এটা আমার ডিসিশন। সো এই জায়গা থেকে এখনো অফিসিয়ালি কিছু হয়নি, যখন হবে আপনাদের সবার সাথে Share করবো।